যে পড়াবো, কোনো চতুর্ভুজের মানে কর্ণ দুটো যদি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে তখন তারা সেই চতুর্ভুজটা হবে সামান্তরিক। তাহলে কর্ণকে মানে কি এর আগের দিনই বলেছি যে বিপরীত শীর্ষবিন্দু, দেখো চারটে বিন্দু, এর মধ্যে এর বিপরীতে এ বিপরীতে আছে সি, বি এর বিপরীতে ডি। এই যে দুটো বিন্দু সংযোজক রেখা, এদেরই বলা হচ্ছে কর্ণ। কর্ণ দুটো যদি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে, এও সমান ওসি আর বিও সমান ওডি, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এবিসিডি সামান্তরিক হবে। তাহলে এবার প্রমাণের জন্য এ ও বি ত্রিভুজ নিচ্ছি, ত্রিভুজ এ ও বি আর সি ও ডি, এই দুটো ত্রিভুজ নিচ্ছি, পরস্পর বিপরীত দিকে যে দুটো, এর মধ্যে এও সমান ওসি আর বিও সমান ওডি বলাই আছে উপপাদ্যে, আর এ ও বি কোণ সমান সি ও ডি কোণ, এরা বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ বলে এরা সমান, তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম। এখান থেকে লিখতে পারি ত্রিভুজদ্বয় সর্বসম, তার মানে সর্বসম মানে বাকি সব সমান, তার মানে এবি সমান ডিসি, এই বাহু আর এই বাহু সমান, আর কি সমান, এই কোণ এই কোণ সমান, অর্থাৎ ওসিডি সমান ও এ বি। কিন্তু এরা কীরকম কোণ, দুটো সরলরেখা ভেদক তার একই পার্শ্বস্থ অন্তঃকোণদ্বয় সমান, অতএব এরা একান্তর কোণ, অতএব এবি সমান্তরাল ডিসি। তাহলে এর আগের উপপাদ্য পড়ে এলাম যে কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু যদি সমান ও সমান্তরাল হয় তাহলে চতুর্ভুজটা সামান্তরিক হবে। তাহলে এখানে আমি দেখালাম এবি সমান ডিসি, বিপরীত বাহু সমান, আবার প্রমাণ করলাম এবি সমান্তরাল ডিসি, কাজেই এবিসিডি সামান্তরিক।